We got booyah. মাশাআল্লাহ, তুমি কি কোরআনের হাফেজ?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম Rusher boy.
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
হ্যালো, আসসালামু আলাইকুম Rusher boy ভাই, আপনারা
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
অ্যাড দিয়ে ধরেন না।
আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। কেমন আছেন আপনারা?
ভালো।
এখন ভাই খেলবেন?
আপনি কেমন আছেন?
এই তো আছি আল্লাহর রহমতে ভালো।
কাস্টম খেললেন?
হ্যাঁ হ্যাঁ, কাস্টম খেলা যায়।
ফোনে আছে?
কাস্টম না, কাস্টম না, র্যাঙ্ক খেলো, আসো না র্যাঙ্ক খেলি।
ফোনে আছে? না, ফোনের মধ্যে আমি ভালো খেলতে পারি তো। তো আমার সাথে একটা ফোন ভার্সেস হয়ে যাবে।
ভাই, ইয়া রাশার বয় ভাই, আমি আপনারে কমেন্ট বক্সে দাঁড়ায় ফেলতাছি, একটা ধরতেন, আপনি আমার একটা ধরেন না।
আসলে তো সবার কমেন্টে রিপ্লাই করা সম্ভব হয় না ভাইয়া, মন খারাপ করো না প্লিজ।
আচ্ছা, এখন তো সামনাসামনি হয়ে গেছে, এখন একটা ধরেন।
কি করো তুমি?
আমি পড়ালেখা করি, মাদ্রাসায় পড়ি।
কোন ক্লাসে পড়ো? রাইহান রয়েছে কিশোরগঞ্জ থেকে। রামিসা আপু কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি আল্লাহর রহমতে ভালো।
র্যাঙ্ক খেলবেন নাকি কাস্টম? নাকি আপনার টিমমেট আছে অন্য জায়গায়?
না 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 না, লামিয়া আপু
চলেন।
Rusher boy ভাই, আপনি তো আমার একটা ধরলেন না, আমার তো দুঃখ হইতেছে, আপনি আমার একটা নিলেন না।
ওই তো।
আচ্ছা দেখো, আচ্ছা তুমি খুশি?
এখন আসছি। হ্যাঁ, খুশি।
হ্যাঁ, মান্তির একটা কাস্টম খেলছে বুঝছেন ভাইয়া, ও
রেডি করেন।
আচ্ছা।
ও হেরে যেয়ে পালাইছে, হেরে গিয়ে পালাইছে।
Yes, we are moving close to fight with enemies. Oh my god. Oh, oh. Where? Oh, wow, wow. Yes. Wow, what the Rehan Gamer is playing good. Wow. Wow, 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 wow. Oh, Rehan Gamer playing very well. Wow. And বন্ধুরা,
মেডি করো, মেডি করো রায়হান, মেডি করো।
wow, wow, wow. তো বন্ধুরা, ইতিপূর্বে আপনারা জেনেছেন যে আমাদের রয়েছেন লামিয়া আপু, রয়েছে রামিসা রিচ আপু। লামিয়া আপু কিন্তু স্পেশাল চ্যালেঞ্জ দিয়েছিল যে আপনাদের সাথে কাস্টম খেলার জন্য।
আসছিল, অনেকেই আসছিল কিন্তু পারে নাই।
1v4ও পারে না তার সাথে।